আসসালামু আলাইকুম এভরিওয়ান, HSC শিক্ষার্থীরা কি অবস্থা তোমাদের সবার? আশা করি অনেক অনেক ভালো আছো তোমরা। তো আজকের লেকচারে আমি তোমাদের HSC ICT number সিস্টেমের অর্থাৎ চ্যাপ্টার 3.1, চ্যাপ্টার 3 এর চ্যাপ্টার 3.1 এর নাম্বার সিস্টেমের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, অর্থাৎ চারটা প্রকার রয়েছে, ডেসিমেল, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল। এগুলোর কিছু বেসিক দেখাবো। তাহলে চলো শুরু করি আমাদের আজকের লেকচারটি। তো আজকে আমরা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতির যে প্রকারভেদ সেখানে হচ্ছে চারটা প্রকার বলেছিলাম, ডেসিমেল বলতে দশমিক, তারপর বাইনারি, অক্টাল এবং হচ্ছে হেক্সাডেসিমেল রয়েছে। তো ডেসিমেলের বেস বলতে তাদের ভিত্তি বোঝায়। ডেসিমেলের বেস হচ্ছে 10, অর্থাৎ তার মধ্যে হচ্ছে 10টা অঙ্ক রয়েছে, অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত 10টা। বাইনারির মধ্যে দুইটা বেস রয়েছে, 0 এবং 1, এর সমন্বয় হচ্ছে সংখ্যাগুলো ফর্ম করবে। এবং অক্টালের মধ্যে হচ্ছে 8টা বেস, অর্থাৎ অক্টালের বেস হচ্ছে 8, অর্থাৎ 8টা সংখ্যা, 0 থেকে 7 পর্যন্ত 8টা সংখ্যা রয়েছে। এবং আমাদের হেক্সাডেসিমেলের মধ্যে 16টা বেস বলতে হচ্ছে 0 থেকে 9 এবং হচ্ছে 0 থেকে 9 বলতে এখানে 10টা এবং এখানে এ থেকে এফ পর্যন্ত 6টা, তাহলে টোটাল 16টা অঙ্ক বা 16টা অ্যালফাবেট নিয়ে হচ্ছে তোমাদের এখানে যে 16টা লেটার রয়েছে সেগুলো নিয়ে হচ্ছে আমাদের এই হেক্সাডেসিমেলটা এই তোমাদের ফর্ম করে আর কি। তো হেক্সাডেসিমেল তাহলে এই বেসগুলো হচ্ছে জেনে রাখা প্রয়োজন তোমাদের। ডেসিমেলের বেস হচ্ছে 10, বাইনারির বেস 2, অক্টালের বেস 8 এবং হচ্ছে হেক্সাডেসিমেলের বেস 16। তো সংখ্যাগুলো নিয়ে আমরা একটু ডিটেলস আলোচনা করি। এবং যেহেতু বেসের কথা এসেছে, বেসের কথা আসার সাথে সাথে হচ্ছে আমি তোমাদের তারা কেমনে হচ্ছে ফর্ম করে সেটা বলে রাখি। ধরো আমার 128, এটা একটা ধরো ডেসিমেল, এভাবে ডেসিমেল নাম্বারের নিচে ব্র্যাকেটের নিচে করে 10 দেয়, অর্থাৎ এটা দেখে তোমরা বুঝবে যে হচ্ছে এই 128টা হচ্ছে আমার ডেসিমেল নাম্বার। তারপর যদি আমাদের বাইনারির কথা এসে, বাইনারি ধরো 101, এই 101-এর নিচে এখানে 2 থাকবে, অর্থাৎ নিচে হচ্ছে তাদের এই বেসটা থাকে। আশা করি প্রত্যেকে ভালো মতো বুঝতে পেরেছো, নিচে হচ্ছে তাদের বেসটা লেখা থাকে। তো এরপরে ধরো অক্টালের যে কোনো একটা সংখ্যা নিয়ে আমি ধরো নিলাম হচ্ছে 6, এই যে 6 লিখে নিচে ধরো এভাবে হচ্ছে আমি 8 লিখলাম, তো এটাই হচ্ছে আমাদের অক্টাল সংখ্যা বুঝবো। এই 6টা হচ্ছে অক্টাল নাম্বার, অর্থাৎ এই বেস দেখে হচ্ছে আমরা বুঝে যাবো কি এটা অক্টাল। হেক্সাডেসিমেলের ক্ষেত্রে যদি ধরো লিখে আমি 1F, ধরো 1F লিখলাম, এটা নিচে হচ্ছে এভাবে 16, এটা হচ্ছে তোমাদের যেই হেক্সাডেসিমেল সেটা। আর একটা কথা বলে রাখি তোমাদের, খেয়াল করে দেখো আমাদের অক্টালের বেস হচ্ছে কত, 0 থেকে 7 পর্যন্ত, অর্থাৎ 8 এবং 9 এই সংখ্যাগুলো যেভাবে ফর্ম করুক না কেন, অর্থাৎ 0 থেকে 7 যাওয়ার পরে আরও সংখ্যা তো বাড়বে, বাড়ানোর পরে হচ্ছে অর্থাৎ মূলত এই 8টা সংখ্যা নিয়ে, 8টা অঙ্ক নিয়ে হচ্ছে এই সংখ্যাগুলো গঠিত হবে। তো সেহেতু তোমরা এখানে খেয়াল করে দেখতেছো ওর রেঞ্জ হচ্ছে 0 থেকে 7 এর মধ্যে। তো যেহেতু 0 থেকে 7 এর মধ্যে, সেহেতু হচ্ছে 8 এবং 9 যুক্ত যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোর যেই অঙ্কযুক্ত সংখ্যা রয়েছে সেগুলোর মধ্যে এই তোমাদের কি অক্টাল হচ্ছে হবে না। তো জিনিসটা আমি যদি তোমাদের আরেকটু ক্লিয়ারভাবে এক্সপ্লেইন করি, খেয়াল করো যদি আমি তোমাদের বলি এই যে খেয়াল করো, ধরো আমি লিখলাম হচ্ছে 2 9 8, এখানে 8 দিলাম। তো এটা সম্ভব কি সম্ভব না? এটা সম্ভব কি সম্ভব না, সেটা হচ্ছে আসবে। যদি আসে তাহলে লিখবে যে এখানের মধ্যে আমাদের যেহেতু এটা অক্টালে দেওয়া আছে, অক্টালের মধ্যে তো আমার 8 9 গ্রহণযোগ্য হবে না, 8 9 গ্রহণযোগ্য হবে না, কারণ আমাদের অক্টালের যেই রেঞ্জ রয়েছে সেটা হচ্ছে 0 থেকে 7 অঙ্কের মধ্যেই। তো সেহেতু হচ্ছে আমাদের এই 0 থেকে 7 অঙ্কের অঙ্কগুলো দিয়ে মূলত আমাদের সংখ্যাটা গঠিত হবে, তো সেহেতু আমাদের এটা গ্রহণযোগ্য হবে না। আচ্ছা, যদি আমি বলি 2 7 4, এটা গ্রহণযোগ্য হবে? হ্যাঁ, এটা অবশ্যই হবে, কারণ 0 থেকে 7 এর মধ্যে এই অঙ্কগুলো রয়েছে। আশা করি প্রত্যেকে ভালো মতো বুঝতে পেরেছো। এবার আমরা এই অঙ্কগুলো কিভাবে হচ্ছে ফর্ম করে প্রত্যেকটা ক্ষেত্রে সেটা একটু দেখব। তাহলে সেটার জন্য আমি তোমাদের এই যে এই ফরম্যাটটা দেখাচ্ছি, খেয়াল করো। প্রথমে আমরা ডেসিমেলে আসি। আমি এখানের মধ্যে প্রত্যেকটা সংখ্যা হচ্ছে এভাবে লিখে দিয়েছি, তোমরা আশা করি বুঝতে পারবে। যদি না বুঝো তাহলে কমেন্টে জানাবে কোন অংশে বুঝো নাই। খেয়াল করো ডেসিমেলের সংখ্যাগুলো হচ্ছে এভাবে গঠন করতেছি আমরা, অর্থাৎ ডেসিমেল যে নাম্বারগুলো রয়েছে সেগুলো আমরা এভাবে গঠন করব। খেয়াল করো ডেসিমেল হচ্ছে 1 2 3 4 5 6 এভাবে গঠন করতে করতে 9 পর্যন্ত যাবে, কারণ আমাদের 0 থেকে শুরু হবে। 0 থেকে 9 পর্যন্ত যাওয়ার পরে এরপর আমরা এই 1 দিয়ে আবার হচ্ছে 0কে নিব, 1কে 1 দিয়ে নিব, 1-এর সাথে 2, 1-এর সাথে 3, এভাবে হচ্ছে এগুলো গঠিত হবে। আশা করি প্রত্যেকে ভালো মতো বুঝতে পেরেছো। তারপর যদি তোমাদের বলি, এই যে এখানের মধ্যে খেয়াল করে দেখো, আমাদের এভাবে গঠন করতে করতে 1-এর সাথে 0, অর্থাৎ এই 1-এর সাথে 0, 1-এর সাথে 1, 1-এর সাথে 2, এভাবে ফর্ম করতে করতে 1-এর সাথে 9 যাওয়ার পরে, যে 1-এর সাথে 9 যাওয়ার পরে তারপর 2 দিয়ে শুরু হবে, আবার 2 এর সাথে 0, 2 এর সাথে 1, 2 এর সাথে 2, এভাবে হচ্ছে মূলত আমরা ফর্মগুলো করি। তো আশা করি তোমরা প্রত্যেকেই এগুলো, আমরা জাস্ট যেহেতু আমরা ছোটবেলা থেকে এগুলো মুখস্থ করে এসেছি সেহেতু হচ্ছে কি আমাদের এত বেশি চিন্তা করার মানে চিন্তা করতে পারি না। খেয়াল করে দেখো এগুলো মূলত এভাবে ফর্ম করে। যেমন ধরো আমি 10-এ আসলাম, 10-এর পরে এবার হচ্ছে 1-এর সাথে ধরো আমি 99 চলে আসলাম, 99 আসার পরে এরপর হচ্ছে আমি কিভাবে ফর্ম করব, এই 1 এই 10-এর সাথে 0, 10-এর সাথে 1, অর্থাৎ মূলত এই যে 10-এর সাথে এই 0 আসছে, 10-এর সাথে 1, এভাবে হচ্ছে ফরম্যাটগুলো হয়। তো আমি মূলত এই বেসিকটা কেন দেখিয়েছি সেটা এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যখন বাইনারিটা দেখাবো। বাইনারির ক্ষেত্রে খেয়াল করো, বাইনারির আমাদের যেই 0 এবং 1 দ্বারা শুরু হয় 0 1, এখন 0 1-এর পরের সংখ্যা অর্থাৎ 1-এর পরের সংখ্যাটা কি হবে সেটা, যেমন দেখো আমরা ডেসিমেলের মধ্যে কত থেকে কত শুরু হয়, অর্থাৎ 0 থেকে শুরু করে মূলত হচ্ছে 0 থেকে শুরু করে 9 পর্যন্ত, তারপরের ফর্মগুলো হচ্ছে এই প্রত্যেকটা 0 থেকে 9-এর অঙ্কগুলো দ্বারাই হচ্ছে বাকিগুলো ফর্ম করে। তো এখন খেয়াল করো বাইনারির মধ্যেও সেমভাবে 0 1 আমাদের থাকবে। এখন হচ্ছে আমরা কি করব, পরবর্তীতে আমরা হচ্ছে এই জিরোর সাথে তো হিসাব করব। দেখো জিরোর সাথে আমরা কিন্তু 0, জিরোর সাথে 1, এভাবে তো আমরা মূলত হিসাব করতে পারি, কিন্তু আসলে এটা লিখা যে কথা না লিখাও সেম কথা, কারণ 0 0 তো কোনো ভ্যালু থাকতেছে না, অর্থাৎ 0 0 বলতে মূলত এটাই বোঝাচ্ছে। আমরা হচ্ছে ওয়ানের অর্থাৎ জিরোর সাথে আবার 1 নিলাম, তাহলে তো 1, এই 1 তো আমরা একবার লিখে ফেলেছি, সেহেতু এগুলোকে আমাদের আর লাগতেছে না। আশা করি প্রত্যেকে ভালো মতো বুঝতে পেরেছো। আমরা মূলত এই ওয়ানের সাথে ফর্ম করব। প্রথমে এই ওয়ানের সাথে 0 নিব, ওয়ানের সাথে 0, এই যে 1 0, ওয়ানের সাথে 1, 1 1 নিলাম। এরপরে কি করতে হবে আমাদের, এরপরে হচ্ছে আমি এই যে এই 10 আছে, পরবর্তী 1 0, এই 1 0-র সাথে ফর্ম করব, 1 0-র সাথে 0, এই যে হইল এটা। তারপর আবার 1 0-র সাথে 1, এই যে 1 0-র সাথে 1 হইল। আবার হচ্ছে তোমাদের এরপরে এই এতটুক আসার পরে তারপরে এরপরে 1 1-এর সাথে ফর্ম করতে হবে, 1 1-এর সাথে 0, 1 1-এর সাথে 1, এই যে খেয়াল করো 1 1-এর সাথে 0, তার পরবর্তী যেটা হবে সেটা হচ্ছে 1 1-এর সাথে 1 হবে। এভাবে হচ্ছে মূলত ফর্ম করবে। এবং আরেকটা কথা জেনে রাখা প্রয়োজন যে তোমাদের এখানে আমাদের বাইনারির যে 0, ডেসিমেলের 0, বাইনারির 1, ডেসিমেলের 1, বাইনারির 1 0, ডেসিমেলের 2, এভাবে হচ্ছে এগুলোর প্রত্যেকটা হচ্ছে হিসাব হবে। এই যে এভাবে হচ্ছে এগুলো প্রত্যেকটা কি হবে, হিসাব হবে, এভাবে হচ্ছে যেতে থাকবে। এটাই হচ্ছে মূলত আমাদের তাদের সম্পর্ক ডেসিমেল এবং বাইনারির মধ্যে এভাবে সম্পর্ক। আমরা হচ্ছে পরবর্তী লেকচারগুলোতে ডেসিমেল থেকে বাইনারি কিভাবে হচ্ছে রূপান্তর করতে হয় সেগুলো একটা ফরম্যাট দেখাবো, ওই ফরম্যাট অনুসারে আমরা মূলত রূপান্তর করব। আশা করি সবাই বুঝতে পেরেছো এটা। এবার আসো আমরা অক্টালের মধ্যে আসি। অক্টালের মধ্যে হচ্ছে তোমাদের যেই হিসেবটা সেটা হচ্ছে অক্টালের যেই বেস রয়েছে, অক্টালের বেস হচ্ছে 8। অক্টালের বেস 8 বলতে 0 থেকে শুরু করে 7 পর্যন্ত হচ্ছে আমাদের তার অঙ্কগুলো গঠিত হয়। এখন এই অঙ্কগুলোর মাধ্যমে আমরা পরবর্তী সংখ্যাগুলো বের করব। আসলে দেখো আমরা হচ্ছে 0 থেকে 7 লিখার পরে 7-এর পরবর্তী সংখ্যাটা কত হবে, এই যে 1-এর সাথে প্রথমে 0 ফরম্যাট করব, এই যে করলাম 1 0 আসছে, 1-এর সাথে 1, 1-এর সাথে 2, 1-এর সাথে 3, এভাবে করতে করতে এখন খেয়াল করে দেখো 1-এর সাথে যখন 7 আসবে তাহলে এখন পরবর্তীটা হচ্ছে আর কি যেতে পারতেছে 1-এর সাথে 8 তো হবে না, কারণ একটু আগে বলেছিলাম যে অক্টালের মধ্যে আমার 8 থাকবে না, 8 এবং 9, 7 পর্যন্ত সীমাবদ্ধ। তাহলে হচ্ছে আমার 1-এর সাথে 7 ফরম্যাট করার পর আমরা 2-তে চলে যাবো। এরপর 2-তে গিয়ে 2 এর সাথে 0, 2 এর সাথে 1, এই যে দেখছো 2 এর সাথে 0, 2 এর সাথে 1, এভাবে যেতে থাকবে এটা। এরপর আমরা হেক্সাডেসিমেলে আসি।
হেক্সাডেসিমেলের মধ্যেও সেম জিনিস, হেক্সাডেসিমেলের যেই হিসাবটা রয়েছে সেটা হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত এবং তার সাথে হচ্ছে এ থেকে এফ পর্যন্ত, টোটাল হচ্ছে 16টা। এখানে টোটাল অঙ্ক কয়টা? 16টা, অর্থাৎ লেটার সহ মিলে আর কি, অর্থাৎ এখানে টোটাল 16টা। এখন এগুলোর মাধ্যমে আমরা আবার ফর্ম করব। তো এগুলোর মাধ্যমে ফর্ম করার সিস্টেমটা যদি আমি তোমাদের দেখাই, খেয়াল করো, আমরা হচ্ছে সেমভাবে ঠিক আগেরগুলোর মতো, অর্থাৎ 1-এর সাথে 0, 1-এর সাথে 1, 1-এর সাথে 2, এভাবে হচ্ছে ফর্ম করতেছে। করতে করতে যেতে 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 এক সময় 1-এর সাথে কত হবে? এফ হবে। 1-এর সাথে এফ হওয়ার পরে আরও যেতে থাকবে, যেতে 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 এক সময় এফ এর সাথে এফ হবে। এখন দেখো এফ এফ, এই এফ এর সাথে এফ হওয়ার পরে পরবর্তী সংখ্যা কার সাথে ফর্ম করবে? এই যে 1 0-র সাথে ফর্ম করবে সবগুলো, প্রত্যেকটা শুরু থেকে 1 0-র সাথে 0, 1 0-র সাথে 1, 1 0-র সাথে 2, এভাবে হচ্ছে কি যেতে থাকবে। আশা করি বুঝতে পেরেছো। তো এমসিকিউর ক্ষেত্রে একটা প্রশ্ন আসে যে এফ এফ এর পরের সংখ্যা কত, তাহলে এফ এফ এর পরের সংখ্যা এমসিকিউতে দাগিয়ে আসবে 1 0 0। আশা করি বুঝতে পেরেছো সবাই। তো এখানের মধ্যে আমরা যদি এভাবে হিসাব করতে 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 যদি আমরা এফ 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 এ আসি, তাহলে হচ্ছে এফ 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 এর পরের সংখ্যা হচ্ছে এই যে 1 0 0 0। এগুলো এমসিকিউর ক্ষেত্রে আসে। এগুলো হচ্ছে পরীক্ষায় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ফর এমসিকিউ। HSC আইসিটির এমসিকিউর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এটা, এগুলো এমসিকিউর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। তো এটা হচ্ছে মূলত আমাদের অর্থাৎ ডেসিমেল, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেলের যে রূপটা। আমরা নেক্সট যে লেকচারটি রয়েছে সেই লেকচারে আমরা তাদের পারস্পরিক রূপান্তর দেখব এবং হচ্ছে সবগুলো একটা ভিডিওতেই দিব না, সেগুলো হচ্ছে প্রত্যেকটা ভাগ ভাগ করে দিব। অর্থাৎ সবার ফার্স্টে হচ্ছে প্রথম ভিডিওতে হতে পারে ধরো ডেসিমেল থেকে বাইনারি, ডেসিমেল থেকে অক্টাল, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল, পরবর্তীতে হচ্ছে এভাবে প্রত্যেকটা আলাদা আলাদা পারস্পরিক রূপান্তরের প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও আসবে। কারণ একটা ভিডিওতে তোমাদের হয়তো এলোমেলো মনে হতে পারে, অর্থাৎ কোন স্টেপের কোন স্টেপ সেটা। তো এটাই ছিল আজকের লেকচার। তোমরা প্রত্যেকে ভালো থাকবে এবং তোমাদের ফ্রেন্ডদের সবার সাথে শেয়ার করবে এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আগামী লেকচারের আমন্ত্রণ জানিয়ে আজকের লেকচার শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।